অসৎ ব্যবসায়ীরা কীভাবে ত্রুটিপূর্ণ দাঁড়িপাল্লার সাহায্যে ক্রেতা এবং বিক্রেতাকে উভয়কে ঠকিয়ে লাভবান হয় সেই বিষয়ের অঙ্কের ট্রিক্স নিয়ে আলোচনা করব। দেখো ওখানে অঙ্কটা কী দেওয়া আছে। এক অসৎ ব্যবসায়ী ত্রুটিপূর্ণ দাঁড়িপাল্লার সাহায্যে ক্রেতাকে 10% ও বিক্রেতাকে 20% ঠকায়, তার প্রকৃত লাভ কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটাকে কীভাবে সমাধান করবে, এই অঙ্কটি সমাধান করার জন্য একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা তোমরা মনে রাখবে। ট্রিক্সটা কি না, X plus Y plus X Y by 100 পুরোটার পার্সেন্টেজ। এক্সটা কি না ক্রেতাকে কত ঠকাচ্ছে, দেখো 10%, প্লাস ওয়াইটা কি না বিক্রেতাকে কত ঠকাচ্ছে না 20%, প্লাস এক্সের জায়গায় কত বসাবে 10 ইন্টু ওয়াইয়ের জায়গায় 20 বাই 100 যেমন ছিল লিখে নাও। এবার এটা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও। এবার দেখো 10 আর 20 যোগ করলে কত পাচ্ছ 30, প্লাস এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দাও, 2 একে 2 লিখে পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও। তাহলে 30 আর 2 যোগ করলে কত পাচ্ছ 32%, যেটা তোমরা হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।